বাংলাদেশের হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে তাতে করে রাহুল বাবা, সুলতানা মমতা বাঁচাতে পারবে না। দরকার দু হাজার দুই সালের গুজরাটের মোদিকে। মোদিই পারবেন এই পরিস্থিতিকে ঠিক করতে, তিনি একমাত্র ভরসা। তাই আমরা খালি চাইছি সেই দু হাজার দুই সালের গুজরাটের মোদি ফিরে আসুন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য। দু হাজার দুই সালের গুজরাটের মোদীকে ফিরে আসার ডাক দিচ্ছেন এক নেতা। বলছেন যে মোদিজির বিকল্প কি হতে পারে? রাহুল বাবা, সুলতানা মমতা? দু হাজার দুই সালের গুজরাটের মোদি ফিরে আসুন। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর দিন দিন অত্যাচার বাড়ছে। শেখ হাসিনার সরকারের পতন হওয়ার পরে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে উঠেছে এবং এই পরিস্থিতি সত্যিই উদ্বেগজনক। এরই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভারত বিদ্বেষ। এদিকে বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে ইতিমধ্যেই রাস্তায় নেমেছে বিজেপি। এই অবস্থায় বাংলাদেশের পরিস্থিতির রাশ টানতে মমতা রাহুল দিয়ে নাকি হবে না, দরকার মোদীকে। bangladesh ইস্যুতে এবার বিস্ফোরক মন্তব্য বিজেপির প্রাক্তন সাংসদ তথা মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল tathagata roy. তিনি নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, হিন্দুদের উপর যে অমানবিক পদক্ষেপ নেওয়া হচ্ছে বাংলাদেশে তা নিয়ে ভারতের নীরবতা নিয়ে আমাদের অসন্তুষ্টা আমি বুঝতে পারছি, কিন্তু মোদিজির বিকল্প কি হতে পারে? রাহুল বাবা, সুলতানা মমতা? আমরা খালি চাইছি সেই দু হাজার দুই সালের গুজরাটের মোদি ফিরে আসুন। তবে এখানেই থেমে থাকেননি বিজেপি নেতা tathagata roy. তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও এক পোস্ট করেছেন। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, প্রণয় ভার্মা, বাংলাদেশে থাকা ভারতীয় হাই কমিশনারের পর্যবেক্ষণ, আমাদের সম্পর্কটা বহুমুখী, সেটা একটা ইস্যুতে কমে যাবে না। হিন্দুদের মরতে দিন, তাদের শাস্তি পেতে দিন। আমরা একাধিক ইস্যু যেমন বাণিজ্য, যাতায়াত, পর্যটন ইত্যাদি চালিয়ে যাব। একটা ব্যাখ্যা দিন, কি বিস্ফোরক মন্তব্য, একবার ভাবুন। বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার পরিপ্রেক্ষিতে মুসলমানদেরকে প্রস্তুত থাকতে নির্দেশ দিলেন বাংলাদেশের মৌলভী এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি এক সভায় হুমকির সুরে বলেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর ভারতের প্রধানমন্ত্রী মোদীকেও বলে দিচ্ছি সাবধান, বাংলাদেশে হাত বাড়ালে চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দেবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্থান। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, হবে। মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে।
এই নিয়ে পার্লামেন্টে ব্যাপক ঝড় উঠেছে। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের প্রশ্ন, আমার প্রশ্ন, বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ? পশ্চিমবঙ্গে কাঁটা তারে বেড়ার ওপারে bangladesh নামক দেশে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের আক্রমণ করা হচ্ছে, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে খেতে দেওয়া হচ্ছে না, মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, অনুপ্রবেশকারীরা এসে আমাদের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়ায় তারা এখানে নির্যাতিত, আর তা সরকারি মদতে হচ্ছে। এখানকার সরকার দর্শক হয়ে যাচ্ছে। এইভাবে প্রশাসন চলতে পারে না। আজকে সরকার কেন নীরব? তাদের পিছনে দাঁড়ানো উচিত। আজকে বাংলাদেশের প্রয়োজন নেই, বাংলাদেশের প্রয়োজন নেই। কি বলছেন জগন্নাথ সরকার, শোনাব আপনাদের।
আমার প্রশ্ন, বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ? পশ্চিম বাংলার ওপারে কাঁটাতারের বেড়ার ওপারে bangladesh নামক দেশটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হওয়া একটি দেশ, সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তাদের লিডারকে অ্যারেস্ট করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এইভাবে যদি চলতে থাকে, তাদের কি অপরাধ ছিল? ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবচাইতে অবদান যার বেশি, সেলুলার জেলে চলে যাবেন। ছশো তিরানব্বই এর মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ, হিন্দু বাঙালি সমাজ, আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত। ওপার থেকে এসে দেশ ভাগের পর কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি।
তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দাবি, bangladesh ইস্যুতে বিবৃতি দিক কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়েও সংসদে সরব হলেন সুদীপ বাবু। তিনি সংসদে দাঁড়িয়ে বলেন, আমাদের প্রতিবেশী দেশ bangladesh, যেখানে সংখ্যালঘু এবং হিন্দুদের নির্যাতন করা হচ্ছে। bangladesh আমাদের প্রতিবেশী দেশ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে সংযুক্ত। আমরা ভারত সরকারের কাছে আবেদন করছি অবিলম্বে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানো হোক। ভারত সরকার এখন সম্পূর্ণ নীরব রয়েছে। কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
Our neighboring country, Bangladesh, where the minorities and the Hindus are and being, sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our, our, our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh, what is happening over there. Sir, our Chief Minister yesterday adopted a resolution in West Bengal Assembly. Whatever decision Government of India will take, West Bengal government will stand by the decision. We want to work together.
বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তাতে করে রাহুল বাবা, সুলতানা মমতা বাঁচাতে পারবে না। দরকার দু হাজার দুই সালের গুজরাটের মোদীকে। মোদী পারবেন এই পরিস্থিতিকে ঠিক করতে, তিনি একমাত্র ভরসা। তাই আমরা খালি চাইছি সেই দু হাজার দুই সালের গুজরাটের মোদি ফিরে আসুন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তথাগতবাবু। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।